মুসলিম তোরা বীরের জাতি, নেই কো কোনো ভয়, কোরআন দিয়ে গড়লে জীবন আসবে রে বিজয়। ঠিক কিনা? আমি জানি বেতগাড়ির মুসলমান কেমন আমার জানা আছে, কিন্তু আজকে কেন জানি একটু দুর্বল হয়েছে। আমরা মুসলমান কেবলমাত্র শুধুমাত্র একজনকে ভয় পাই। আওয়াজ করে চিল্লায় বলুন তিনি কে? পিছনের বাইরে একসাথে বলুন তিনি কে? আল্লাহর কাছে কল্লা দিতে জানি, কোন জালিমের কাছে আমরা মাথা নত করি না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? মুসলিম তোরা বীরের জাতি, নেই কো কোনো ভয়, কোরআন দিয়ে গড়লে জীবন আসবে রে বিজয়। ঠিক কিনা? মনে রাখবেন, পাঁচই আগস্ট ফেসিস্টের বিজয়ের মাধ্যমে যে বিজয় হয়েছে, এটা মুসলমানদের চূড়ান্ত বিজয় নয়। মুসলমানদের চূড়ান্ত বিজয় আসবে তখন এই ছাপ্পান্ন হাজার ভূখণ্ডের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, শাহজালাল শাহ মখদুম শাহ পরান, শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই বাংলার ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে যখন, কোরআনওয়ালারা চূড়ান্ত বিজয় পাবে তখন। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর। কে হুজুরা আমাদের বলা লাগবে না, হুজুররা বেশি বলবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ শুনে হয় বলিয়ান, ভয় কাফি তো কাফের বেঈমান। এলে ডায়াবেটিস মার্কা মুসলমান। কি আর ওয়াজ শুনতে আসেন আপনারা? ওই কেচ্চা কাহিনী। আপনি আমার কথার ভাষাই তো বুঝেন নাই। মুসলমানদের তরবারি, পিস্তল, রাইফেল, বন্দুক লাগে না। মুসলমানদের কণ্ঠের ধারালো আওয়াজ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজও যদি বাংলার মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে আল্লাহর ভূখণ্ডে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজে প্রকম্পিত করতে পারে, ইসলাম, কোরআন, নবী এবং ইসলামী আন্দোলনের আলেম ওলামার দুশমনেরা বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও পাবে না। কিন্তু আমরা যদি হই ডায়াবেটিস মার্কা, ব্যাটারি ড্যাম, তাহলে তো চলবে না।
এই জন্য আওয়াজ দিতে হবে। মুসলমানদের একটাই অস্ত্র, লিল্লাহি তাকবীর। যে আওয়াজ শুনে হয় বলিয়ান, ভয় কাঁপিত কাফের বেঈমান। সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, সত্যের সেই তলোয়ার না তুলে আর একবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, নারায়ে তাকবীর।